هل تريد <applause> দুইজন জমজ অলমোস্ট একই রকম দেখতে ওদের ছোট্ট একটা ডিফারেন্স ছিল তো আমার ছোট ভাইয়ের ব্যাপারটা হচ্ছে ও টোটালি অরাজনৈতিক ছিল এবং আপনাদের কাছেও সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে রিসেন্টলি আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে অনেকে ওর একটা স্ট্যাটাস নিয়ে ওটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতেছে হ্যাঁ আপনার আমার রিকোয়েস্ট আমার পরিবারের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট যাতে ওকে কোনো খাতে কোনো প্রবাহিত করা না হয় কোনো ভিন্ন খাতে প্রভাবিত করা না হয় সেটা আমাদের কাছে সবচেয়ে খারাপ লাগবে এটাই আমার একটা রিকোয়েস্ট আমার মেন ভাইয়ের প্রতি আর ও খুলনা ভার্সিটি থেকে অনার্স শেষ করছিল উপরে এবং অন্যান্য ভার্সিটিতে ওর চান্স ছিল বাট খুলনাভার্সিটি গিয়েছিল খুলনাভার্সি আপনার হয়তো অনেকেই জানেন যে খুলনাভার্সিটি নন পলিটিক্যাল একটা ইউনিভার্সিটি যেটা খুব রেয়ার আমাদের দেশে আসলে তো সেজন্য ওর এটা খুবই পছন্দ ছিল সে ওখানে কনভেনার হিসেবে ছিল যে ছাত্র এবং টিচারদের মাঝখানে যে সেতু বন্ধনটা সেটার দায়িত্বটা ও পালন করতো সেখানে তো ও এখানে বেশ পপুলার ফেস ছিল সবার সাথে বেশ মিশুক ছেলে ছিল সেখান থেকে পাস করার পরে গত বছর গ্র্যাজুয়েশন শেষ করার পরে ও এখানে বিউপিতে পিতে অ্যাডমিশন এক্সাম দেয় এবং এম বিএ প্রফেশনালস এর জন্য পড়াশোনা করছিল আর কি তো ও এর আগে স্কাউটিং এর সাথে ওর দুই ভাই আসলে স্কাউটিং এর সাথে পুরোপুরি রিলেটেড ছোটোবেলা থেকে আমাদের বাবা পুরনো সামর্থ্য সমর্থন দিয়েছেন আমাদেরকে সবসময় মানুষকে সহযোগিতা করার ব্যাপারে আমার বাবা ওদেরকে টাকা দিয়ে করে মুগ্ধ দুইজনই ওরা স্কাউট থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড প্রাপ্ত আপনার আপনারা হয়তো বা জানেন যে বনানীতে আগুন লেগেছিল রিসেন্টলি সেখানে ওরা হেল্প করতে গিয়েছিল যার কারণে ওরা স্কাউট থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড প্রাপ্ত এবং আপনারা সিসিটিভি ফুটেজ চেক করতে পারেন সব কিছু চেক করতে পারেন ইভেন ও ওইখানে একটা কারোর প্রতি ইট পর্যন্ত ছুঁড়ে নাই যেদিন গিয়েছিল ও নিজের টাকা দিয়ে ও টোটালি সেলফ এমপ্লয়েড ও ফ্রিল্যান্সার ছিল আমার ছোট ভাই ও ফ্রিল্যান্সার নিগ্ধ ওরা ওইখানে ডিজিটাল মানে ফ্রিল্যান্সিংয়ের জন্য ওরা বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছে তো টোটালি ওরা ফুললি সাপোর্ট ও নিজের টাকা দিয়ে পানি এবং বিস্কুট কিনে ওইখানে সবাইকে সাহায্য করতেছে যে মানুষ এখানে কষ্টের মধ্যে আছে জাস্ট এইডিং এর হিসেবে সেখানে করতেছিল এবং তার মধ্যে হঠাৎ করে গুলি বিদ্ধ হয় এবং ইন্তেকাল করে আপনারা দোয়া করেন দোয়াই একমাত্র কাম্য যেটা ওর কাছে এখন যেতে পারবে ও তো আমার শুধুমাত্র ভাই না মানে আমার বন্ধু বলেন বেস্ট ফ্রেন্ড বলেন ভাই বলেন সবই ও ছিল একসাথে আমরা সবসময় সব কিছু করতাম একসাথে সব জায়গায় যেতাম একসাথে মানে যত রকম যা কিছু আছে সবকিছু একসাথেই আমরা করতাম আর সবসময় একজন সবসময় একজন আরেকজনের সাথে সবকিছু শেয়ার করতাম কখনো এমন আরও এমন কিছু নেই সব ওর ইমেলের পাসওয়ার্ড ফেসবুকের পাসওয়ার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সবকিছুই আমার সাথে শেয়ার করা আমি আমার সব কিছু শেয়ার করা তো আমাদের মধ্যে এরকম কোনো কিছু ছিল না যে একজন একজনের সাথে লুকাবো বা আমাদের মধ্যে অনেক বন্ডিং ছিল আপনাদের কাছে এটু যুগে আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন এবং ভাইয়ের আমার ভাইয়ের সাথে আরও যারা শহীদ হয়েছে তাদের সবার জন্য দোয়া করবেন আল্লাহ যাতে সবাইকে জান্নাত নসিব করে আমার একটা একটা খুব মেমোরেবল স্মৃতি আছে সেটা হলো যে ও একবার আইএসএসবি দিতে গেছিলো এয়ারফোর্সে আইএসএসবি দুইবার টোটাল দুইবার দিয়েছে দুইবারই রেড কার্ড খেয়েছে একবার একদম শেষের দিন যে রেড কার্ড খেয়েছে ওর খুব ইচ্ছা ছিল বিমান বাহিনীতে জিডি পাইলট হিসেবে কাজ করবে তো ওর কাছে কোনো ফোন টোন ছিল না যখন আইসএসির থেকে বের আমি এমইএসএ যাচ্ছি বাস দিয়ে ওকে রিসিভ করতে যাচ্ছিলাম কিন্তু পুরোপুরি যেতে পারিনি এমইএসএ দেখি রাস্তার পাশে একলা বসে আছে বসে বসে কাঁদতেছে তো এই স্মৃতিটা আমার কাছে সবসময় মনে থাকে যে ওর এই একটা আক্ষেপ সবসময় থেকে যাবে যে ও অনেক চেয়েছিল যে জিডি পাইলট হবে এয়ারফোর্সে কিন্তু যে কোনো কারণেই হয়তো বা হতে পারে নেই আর এই এই স্মৃতিতে আমার সবসময় থেকে যাবে আমরা অনেক ভিতরে উত্তরা পূর্ব থানা আপনারা জানেন যে মেন রাস্তার অনেক দূরে আর আমরা যে ইস্ট্রিকুটুন যে একটা কমিউনিটি সেন্টার আছে সেটা অনেক ভিতরে মেইন রোড থেকে আরও পাশে এসে অনেকখানি ভিতরে আমরা সেইখানে ছিলাম এবং আমি এবং মুগ্ধ পানি বিতরণ অবস্থায় ছিলাম আপনারা যে ভিডিওটা দেখবেন সেখানে দেখতেই পাবেন যে আমার হাতেও পানির বোতল এবং মুগ্ধর হাতে পানির বোতল এবং প্যাকেট ছিল এবং বিস্কিট ছিল ও আসলে আমাকে বলছিল যে আমরা এখান থেকেই পানি বিতরণ শুরু করি আমরা পানি বিতরণ করছিলাম তো সেখানে টিয়ার গ্যাস এবং যে কারণে আমরা কিছুটা মানে দুর্বল হয়ে সেখানে কিছুক্ষণ বসলাম এবং বসা অবস্থায়ও মুগ্ধ এবং আমি পানি দিচ্ছিলাম সবাইকে তো হঠাৎ করেই দেখলাম যে অনেকেই দৌড়ে আসছে আমরাও দেখলাম দেখার সাথে সাথে আমি জাস্ট ওর পায়ের ওপর হাত রেখে বললাম যে মুগ্ধ চল দৌড় দেই মুগ্ধ আমাকে শেষবারের মতো বলল যে চল চল বলার পর আমরা সেখানে আমি যখন মুগ্ধকে বললাম চল মুগ্ধ আমাকে সাথে সাথেই বললো যে চল আমরা তিনজন ছিলাম বসা আমার মুগ্ধর খুলনা ইউনিভার্সিটির একটা বন্ধু এসেছিল নাম জাকির ও ছিল সবার প্রথমে দ্বিতীয়ত ছিল মুগ্ধ এবং সবার শেষে ছিলাম আমি জাকির সাথে সাথে উঠে যায় এবং দৌড় দেয় কিছুক্ষণ পরেই আমিও দৌড় দিই দৌড় দেওয়ার পর আমি দুই থেকে তিন কদম যাবার পর যেটা দেখতে পাই যে জাকির আমার সামনে আছে এবং সবাই দৌড়াচ্ছে কিন্তু মুগ্ধ আমার সামনে আর নেই তখন আমি ওই জায়গাতেই থেমে এবং ঘুরে তাকিয়ে দেখতে পেলাম যেটা যে মুগ্ধর হাতে সেই পানির বোতল বিস্কিটের ব্যাগ সে অবস্থাতেই মুগ্ধ মাটিতে পড়ে যাচ্ছে এবং আমার দিকে তাকিয়ে আছে তখন দৌড়ে যাই মুগ্ধকে তোলার চেষ্টা করি তো সাথে দু একজন ছিল যারা সহযোগিতা করে আমরা সাথে সাথেই হাসপাতালের যেহেতু ক্রিসেন্ট হাসপাতাল সাথেই ছিল সাথে সাথে আমরা ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে যাই তারপর স্নিগ্ধকে জানাই এবং কিছুক্ষণ পর ডাক্তার যেটা আমাদেরকে জানালেন যে ওর কোনো পাস খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ডাক্তার ভিতর হিসেবে ঘোষণা করলেন আমরা গিয়েছিলাম সাড়ে তিনটা থেকে পৌনে সময় আমরা সেখানে উপস্থিত হই যাওয়ার পরেই প্রথমত যেটা দেখতে পাই যে অনেকেই আহত অবস্থায় এবং ক্ষত বিক্ষত অবস্থায় ফিরে আসছেন প্রথমত আমরা রিক্সা থেকে নামার পর ভাড়া দেওয়ার পর প্রথম কাজ যেটা ছিল আমি আর মুগ্ধ মিলে যত যাকেই সামনে পেয়েছি আমরা পেসেন্ট হাসপাতালে নেওয়ার চেষ্টা করছিলাম হাসপাতালে আমি আর মুগ্ধ মিলে কোলে করে কাউকে কাঁধে নিয়ে কাউকে রিক্সায় তুলে আমরা নিয়ে যাচ্ছিলাম এমনও একবার হয়েছে যে রিক্সায় আমি উঠে গেছি একজনকে নিয়ে কোলে করে মুগ্ধ উঠতে পারেনি আমি হাই কেয়ার হাসপাতালে চলে গিয়েছিলাম সামনে তখনও আমাকে কল দিয়ে বলতেছে যে দূরে কিন্তু যাইস না কাছাকাছিই থাক তো এভাবেই একসাথে আমরা সহযোগিতা করার চেষ্টা করছিলাম আমরা সাড়ে তিনটা থেকে পৌনে চারটায় গিয়েছি আর সর্বশেষ আমি একটা মুগ্ধর ছবি তুলে দিয়েছিলাম সেটা ছিল পাঁচটা ছেচল্লিশ মিনিটে আর তার তিন থেকে চার মিনিট পরেই এই দৌড়ের ঘটনাটা হয় এবং সাথে সাথে মুগ্ধর মাথায় গুলিটা লাগে আমার নাম নাইমুর রহমান আশিক না আমি ওর স্কুল ফ্রেন্ড উত্তরা হাই স্কুলে আমরা ক্লাস সিক্স থেকে আমি স্নিগ্ধ মুগ্ধ একদম ছোটবেলা থেকে আমরা বন্ধু